ডুয়েল চ্যানেল এবিএস, কেউ পারবো 1,55,000-তে দিতে?
আপনি পারলেন কেমনে?
আমি পারছি ভাই, আমি পারি, আমি শাওন ভাই।
1,10,000
আচ্ছা 1,10,000-ই দিছি।
রাইডার,
রাইডার 10,000 কিলো, 90 নেন, 90 নেন।
আয় হায়, 1,90,000 FIBS 78,000 টাকা
আচ্ছা দিলাম 78,000 টাকায়। কে 79 মনে আসি, 78 দিছি ভাই।
দিছেন। সব পাইকারি, সব পাইকারি,
সব পাইকারি ভাই, কইলাম তো এই যে পাইকারি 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 পাইকারি, একদম রসমালাই রসমালাই।
পাইকারি, সব পাইকারি।
এবিএস এক্স কানেক্ট 1,60,000, 23-এর ভাই 1,52,000 ফেজার 18 মডেল ভাই।
23-এর ফেজার 18 মডেল 1,20,000,
রাইডার 1,20,000, নাম্বার করা ভাই, দিলাম 1,20,000 ভাই।
1,18,000 রাইডার 2,000 ছেড়ে দেন,
13,000 কিলো চলছে, যদি আমার কথা নেন 13,000 কিলো চলছে, 1 কিলোমিটার কমানো দেখাইতে পারে, ওই 13,000 মাইনাস 1 লাখ টাকায় দেবো।
পারলে 1,18,000 দেন দেখি, পারলে
পারলাম না কে লেগে দিলাম তো, আপনার কথা তো রাখছি, আমার কথাটা আমাকে চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করতে হবে। কেউ যদি দেখায় মিটার প্রমাণ কমান করতে পারে যেটা মিটার কমান হয়েছে, গাড়ি ফ্রি, গাড়ি ফ্রি।
গাড়ি ফ্রি।
আচ্ছা ওই ম্যাট ব্লুটাও ম্যাট রেডটাও ভাই জেনে নেন, 88 88 model 1,20,000, 1,18,000।
88তে RTR 1,18,000
আচ্ছা যান দিলাম 1,18,000 দিলাম।
ABS Hang.
ABS ভাই মাত্র 85,000 টাকা, 85,000 টাকা।
আচ্ছা 85, অনলি 90, 22-এর স্ট্রাইকার, I হায়
90 ভাই, 88, 77,000 টাকা ট্যাক্স টোকেনের টাকা মাইনাস, 77,000 টাকা, 77,000 টাকা।
77। এই যে ভাই কাস্টমার পড়ে গেল গো ভাই অজ্ঞান ভাই, এত কমে দিল যে ভাই, কাস্টমার স্টক ভাই।
আরে ভাই পড়ে দেবো আজকে দাম শুন না ভাই, তরমুজ একদম ভাই স্টক করবো ভাই, স্টক। এই যে 18 মডেল 1,35,000, 1,35,000।
1,35,000,
22-এর মডেল ভাই মাত্র 90,000 টাকা। জান 17,000, 17,000 ক্যাশব্যাক, এটা 1,17,000-তে ক্যাশব্যাক, 3,000 টাকা ক্যাশব্যাক দিয়ে দিছি 1,17,000-তে।
1,17,000-তে হর্নেট 3,000,
এটাও ভাই ছাড় 2,08,000 টাকা।
2,08,000 কমলা সুন্দরী 90 ডাবল।
FI ABS ভাই, এগুলো কার বর্ডার নাকি ভাই? আমার সব ভাই ঢাকার নাম্বার দেন না ভাই, সিরিয়াল 40, 60, 68, 71 ভাই। আমার ঢাকার নাম্বার ছাড়া গাড়ি বিক্রি করি না, সারা বাংলাদেশে কুরিয়ারে নেবেন।
আচ্ছা
আগে মালিকানা পরিবর্তন করবেন, তারপরে লেনদেন করবেন। মালিকানা হবে না, গাড়ি আমার শোরুমে এভাবে ডিসপ্লে করে দিয়ে যাবেন, টাকা নিয়ে যাবেন।
পাইকারি পাইকারি পাইকারি। আজকের ভিডিও যারা দেখবেন তারা কিনতে পারবেন bike পাইকারি, কারণ চলে আসছি আরহাম bike গ্যালারিতে। যারা ভিডিওর জন্য অপেক্ষা করেন অনেকদিন পরে কিন্তু আসছে আরহাম bike গ্যালারিতে। আর ভাই কিন্তু ঈদের সর্বশেষ ধামাকা নিয়ে আসছে, আখেরি ঈদ অফার। আজকে যতগুলো bike আছে ভেতরে এবং বাইরে প্রত্যেকটা bike সর্বনিম্ন কি বলে এটাকে 60 থেকে শুরু হবে নাকি?
60,000 থেকে শুরু হবে ভাই।
60 থেকে 70, 80, 1 লক্ষ, 1.5 লক্ষ, 2 লক্ষ পর্যন্ত যাদের বাজেট, একটা রিকোয়েস্ট থাকবে একটু ধৈর্য ধরে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভাইয়া কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন সালাউদ্দিন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেকদিন পর আপনার সাথে দেখা, ভিউয়ার্সদের অনেকদিন পর আপনার সাথে দেখা,
জি ইনশাল্লাহ আজকে ভিউয়ার্সদের জন্যই আজকে নিয়ে আসছি পাইকারি না খুচরা, খুচরা না পাইকারি, আজকে নিয়ে আসছি পাইকারি, আজকে নিয়ে আসছি ভাই পাইকারি ভাই।
মানে কনফিউজড হয়ে যাবে। আচ্ছা
এতদিন বিক্রি করতাম খুচরা, অধিক মুনাফা বা একটা যাই করতাম, আলহামদুলিল্লাহ রমজান মাস সীমিত মুনাফায় বেশি গাড়ি সেল করব ইনশাল্লাহ। এই ঈদ আনন্দময় হবে। তো আমাদের শোরুমের লোকেশন ঢাকা মিরপুর সেকশন 6 চলন্তিকা মোড়, মেয়েদের বাংলা স্কুলের সামনে।
আচ্ছা,
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন ইনশাল্লাহ।
ওকে ভিউয়ার্স, সারা বাংলাদেশে কিন্তু কুরিয়ার ব্যবস্থা আছে। যারা বাইকগুলো অনেক দূর থেকে দেখবেন, সীমিত সময়ের ভিতরে বা ঈদের আগে যারা আসতে পারতেছে না, চাইলে কিন্তু আপনারা কুরিয়ার বাইকগুলো নিতে পারেন। সো প্রত্যেকটা কালেকশন দেখাবো। আমি আশা রাখবো অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। আর আপনি যদি আমাদের এই ছোট্ট পরিবার নতুন হয়ে থাকেন, এখনো সাবস্ক্রাইব করে না থাকেন, বাইকের সকল নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। অ্যাকশন।
আসসালামু আলাইকুম। অ্যাকশন অ্যাকশন, এই যে পাইকারি পাইকারি পাইকারি, কোথায় আসতে হবে? আরহাম bike গ্যালারিতে। তো আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম পাইকারি bike, পাইকারি bike. ভাই এক নজরে দেখেন, এই যে 22-এর মডেল, 22-এর মডেল, 22-এর মডেল, 22-এর মডেল ভাই, এইচ গিয়ার মাত্র 90,000 টাকা, 2 বছরের নাম্বার করা, 26 সাল পর্যন্ত ভাইয়া, 26 সাল পর্যন্ত ভাইয়া।
90,000 টাকা, আবার 2 বছর নাম্বার করা। আচ্ছা, 26 সাল পর্যন্ত
এই যে দেখেন সব নাম্বার করা, কিন্তু অনটেস্ট না, অনটেস্ট না, কিন্তু নাম্বার করা।
সব নাম্বার করা।
এই ঈদে অনটেস্ট গাড়ি নিয়ে কই ঘুরবেন ভাই? মানে ঈদের মাত্র বাকি আছে অল্প কয়েকদিন, 4 থেকে 5 দিন। আপনার নাম্বার করতে সময় লাগবে এক সপ্তাহ বা 15 দিন। তো নাম্বার করা গাড়ি কিনুন, মামলাবিহীন থাকুন ভাই।
আচ্ছা,
না মাত্র 90,000 টাকায় প্লাটিনা এইচ গিয়ার, অল্প তেলে করকরা ভাজা।
করকরা বাজা, মধু মধু।
একদম ভাই, আমরা বেরিবাদে ভাত খেতে যাই না ভাই, ওই যে চাচার ভাজা মাছ খাইতে যে অল্প তেলে ভাজা মাছের ভাই 1 লিটারে 50 থেকে 55 কিলোমিটারে ভাই, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা,
এই জন্যই বলছি ভাই পাইকারি পাইকারি পাইকারি। আজকে কোনো খুচরা নাই, আজকে একটা নিল পাইকারি, 10টা নিল পাইকারি।
পাইকারি
নিতে হলে আসতে হবে আরহাম bike গ্যালারিতে। এই যে ভাই 22-এর মাত্র স্ট্রাইকার 90,000 টাকা, 90 ভাই, 88, 88।
22-এর স্ট্রাইকার অনলি 90, 22-এর স্ট্রাইকার। I হায়,
আজকে ভাই আগুন ঝরা, ওই কি রে আগুন আগুন ভাই, আজকে আগুন আগুন দেখবেন।
আগুন। হ্যাঁ,
এই যে ভাই 95-তে ভাই রসমালাই, রসমালাই, রসমালাই কিন্তু সাদা ভাই, এই যে রসমালাই কিন্তু সাদাই ভাই, সাদা।
রসমলাই। হ্যাঁ, মাত্র 95।
এই যে যারা ভাই এই ঈদে ভাবিরে করাবে না হোল্ড, ভাই ভাবি করাবে না হোল্ড, গার্লফ্রেন্ড করাবে না বয়ফ্রেন্ডকে হোল্ড, তারা নেবেন রানারের বোল্ট।
তাই?
এই যে ভাই পাইকারিতে মাত্র 95 ভাই, 95-তে ভাই, তাও আবার ভাই 26 সাল পর্যন্ত, 22-এর মডেল, 16,000 কিলোমিটার চলছে ভাই।
আচ্ছা, আবার 22-এর মডেল। আচ্ছা আচ্ছা আচ্ছা,
মডেলগুলো খেয়াল করেন ভাই, 22-এর মডেল 1,65,000, 65 ভাই, ভাই 60-এ করতে পারবো ভাই, আমার মায়ের ভাই 60 আমি কিনছি ভাই, আমার 2000 টাকা লাগবো ভাই, 60-এ কিনছি আমি।
1,65,000, 1,60,000।
আপনি নিজে ভাই সালাউদ্দিন ভাই যদি 22-এর মডেল 1,60,000 পান, আমিও 60-এ দেবো, আমিও 60-এ দেবো ভাই।
তাই আমি পাবো না তো ভাই।
ভাই আমি এই জন্য আমি 1,60,000 দিয়ে কিনছি ভাই, 2000 টাকা আমি আজকে পাইকারি নিয়েছি।
আচ্ছা, পাইকারি, সব পাইকারি, নিয়ে যান, নিয়ে যান, সব পাইকারি, সব পাইকারি, সব পাইকারি,
এই ঈদে ভাই লট খালি করবো ভাই, সব পাইকারি ভাই। কইলাম তো এই যে পাইকারি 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 পাইকারি, একদম রসমালাই রসমালাই ভাই, 22-এর মাত্র 62, 62, 63 না ভাই, 2000 টাকা লাভ করুন।
পাইকারি, সব পাইকারি। 63, 62, 62,
এই যে ভাই, এই যে 18 মডেল 1,35,000, 1,35,000 ভাই, 18 মডেল ভাই 1,35,000।
1,35,000, 18 মডেল, নিবেন নাকি?
নিবেন না কেন? আসেন আগে গাড়ি দেখেন, পছন্দ হলে তারপরে নেন। আসতে হইলে আরহাম bike গ্যালারিতে আসেন। যদি গাড়িটার ভিডিও ঠিকভাবে লাইভে না দেখেন, ইউটিউবে না দেখতে পারেন, আমাদের পেজে চলে যাবেন, পেজে ভিডিও দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার মানে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সেখানে যোগাযোগ করবেন, আমরা ছবি ভিডিও পাঠাবো, তারপরে আসবেন, শিওরে আসবেন।
আচ্ছা
এই রমজানে কষ্ট করা লাগবে না ভাই, আপনাদের কষ্ট লাঘব করার জন্য। আর অনেকেই হয়তো লেনদেনের সেফটির জন্য, যদি লেনদেন মনে করেন অনিরাপদ, আপনি গাড়ি এসে পছন্দ করবেন, দরকার পড়লে আপনার স্থানে, ঢাকার মধ্যে হলে আপনার স্থানে গাড়ি ডেলিভারি দিয়ে সেখান থেকে টাকা নিয়ে আসবো ইনশাল্লাহ, আমাদের কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
অনেক আছে না ভাই, দেশের সার্বিক পরিস্থিতি, টাকাগুলা ক্যারি করতে স্মার্ট ব্যাংকিং, অনেকে ব্যাংকিং সিস্টেম জানে, অনেকে জানে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যদি টাকা পয়সা আনতে আপনাদের ক্যারি করতে সমস্যা হয়, আমাদের লোক আপনার স্থানে যা টাকা নিয়ে আসবে, সমস্যা নেই। একদম একটা নিরাপদ স্থানে ভাই বলে দিলাম, নিরাপদ ভাই। এই যে ভাই FIABS মাত্র 1,95,000,
1,95,000।
94, 94, 94।
আয় হায়, কি করতেছেন ভাই?
আজকে ভাই ইতিহাসের পাতায় এই যে আরহাম bike গ্যালারি দিছে ভাই পাইকারি, একদম ভাই লেখা থাকবে মাত্র 1,94,000।
লেখা থাকবে 1,94,000-তে FIBS Gixxer.
কি এর ভাই 94 ভাই, 92 নেন তো, 1,92,000-তে নেন, নেন তাও নেন, নেন নেন 90-তে নেন, 90-তে নেন।
1,92,000 নেন। আয় হায়, 1,90,000-তে FIBS।
ভাই নিবেন না কেন?
মানে বুঝলাম না, আজকে জুসুটা গেছে নাকি ভাই?
আরে ভাই অনেকদিন পরে আনাইছি, আর মাত্র বাকি আছে 5 থেকে 6 দিন। ঈদ করবেন আনন্দে, ভাই ভাবিরে নিয়ে ঘুরবেন একদম আনন্দে।
ভাই ভাবিকে গিফট দিন।
হ্যাঁ ভাই ভাবিকে গিফট করবে ভাই। এই যে কমলা সুন্দরী ভাই 2,10,000 টাকা, এটাও ভাই ছাড় 2,08,000 টাকা।
কমলা সুন্দরী 2,10,000, 2,08,000 কমলা সুন্দরী।
FIABS ভাই, এগুলো কার্বোরেটর না কিন্তু, কার্বোরেটর না, FIABS, FIABS দেখা তারপরে চালায়া ভালো লাগলে তারপরে নেবেন ভাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এম ডিলাক্স নেন 2 লাখ টাকায় পাইছেন, ডিলাক্স পাইছেন 2 লাখ টাকায় ভাই।
2 লাখ টাকা না, 2 লাখ টাকা ডিলাক্স, আবার সম্মানও আছে।
এই যে আরহাম bike গ্যালারিতে পাইলেন 2 লাখ টাকায়, তাও আসলে ভাই সম্মান, আসলে সম্মান থাকবে। ঈদের গিফট নেবেন না ভাই, তেল মোবিল কোনো কিছু গিফট না, আসলে ভাই ভালোবাসা দিব, ভালোবাসা দিব ভাই।
শপিং করতে হবে না,
যা 2 লাখ টাকা বলছি এখান থেকে সম্মান করবো ভাই, সম্মান করবো, সম্মান করবো ভাই, ঈদ সালামি ইনশাল্লাহ ভাই।
আবার সম্মানও করবেন, ঈদ সালামি। আচ্ছা ভাই, আবার ক্যাশব্যাক আছে।
কিছু কিছু গাড়িতে কিন্তু ক্যাশব্যাকও আছে। হ্যাঁ এই যে ভাই, এই যে 1,20,000 ভাই 2000 টাকা ক্যাশব্যাক, 18 18 2000 টাকা ভাই ক্যাশব্যাক, 18-তে পেয়ে যাবেন ভাই, 1,18,000-তে 21-এর মডেল ভাই।
18 18। আচ্ছা, 21-এর মডেল 1,18,000,
ভাই আবার প্লেট হারানো নাই কিন্তু, প্লেট আছে কিন্তু, শোরুমের পেপার দেখবেন, সার্ভিস বই দেখবেন, তারপরে গাড়ি ক্রয় করবেন, প্রথম মালিকের নেওয়া ভাই।
প্লেট আছে। আচ্ছা ওকে,
রেকর্ড এই যে ভাই রেকর্ড অন রেকর্ড ভাই, 1,55,000-তে ভাই, 1,55,000-তে মন চায় ভাই ভাঙতেও ভাই, তাও ভাঙে না ভাই, এত শক্ত কে। 1,55,000-তে এবিএস ভাই, ডুয়েল চ্যানেল এবিএস ভাই।
এবিএস
আরে এই যে আমি বানাইছি ভাই, লাগাইছি ভাই, ডুয়েল চ্যানেল এবিএস ভাই, ডুয়েল চ্যানেল এবিএস ভাই, 21-এর মডেল ডুয়েল চ্যানেল এবিএস, কে পারবো 1,55,000-তে দিতে?
করছেন কি ভাই? আপনি পারলেন কেমনে?
আমি পারছি ভাই, আমি পারি, আমি শাওন ভাই, আমি পারি। এই যে আমার নাম আরহাম bike গ্যালারি, আমার দোকানের, আমি পারি ভাই, পাইকারি দিয়ে দেবো ভাই, বুঝেন নাই একদম ভাই ইনশাল্লাহ।
আচ্ছা গুড, সবাই একে আপনার মতো পারতে হবে।
আমি পারলে আরো 10 জন ব্যবসায়ী পারবে ভাই ইনশাল্লাহ।
আচ্ছা
তবে ভাই আজকের চিন্তা নিয়ে নামছি একদম সীমিত লাভে স্টক লট খালি করে ভাই ঈদের পরবর্তীতে নতুন কালেকশন দেওয়ার জন্য ইনশাল্লাহ।
আচ্ছা, মানে সব খালি করে ফেলবেন।
এই কালেকশনটা থাকবে একদম ইনশাল্লাহ, যেটা ভাই রিজিকে থাকবে এটা হবে, দুই একটা থাইকা যাবে এটা থাকবে ইনশাল্লাহ ভাই।
আচ্ছা
এই যে 19-এর ভাই 1,50,000, মানে 19-এর ভাই, 19-এর হাং ডাবল ডিস্ক মাত্র 95,000 টাকা ভাই।
মাত্র 95 ফিক্সড,
ভাই এটা ক্যাশব্যাক 1000 টাকা অফার, জান 1000 টাকা ভাই।
1000 টাকা, 1000 টাকা ক্যাশব্যাক, ঢাকার নাম্বার 94 ডাবল।
তা ভাই এটা ভাই চালান টাকা উঠবো 94, 94 ডাবল ডিস্ক ভাই। আমার সব ভাই ঢাকার নাম্বার দেন না ভাই, সিরিয়াল 40, 60, 68, 71 ভাই। আমার ঢাকার নাম্বার ছাড়া গাড়ি বিক্রি করি না, সারা বাংলাদেশে কুরিয়ারে নেবেন।
আচ্ছা
আগে মালিকানা পরিবর্তন করবেন, তারপরে লেনদেন করবেন। মালিকানা হবে না গাড়ি আমার শোরুমে এভাবে ডিসপ্লে করে দিয়ে যাবেন, টাকা নিয়ে যাবেন।
গুড, নেক্সট।
ডাইরেক্ট কথা ভাই, কবে কোন দিন না, আগে মালিকানা করবেন তারপরে লেনদেন করবেন।
আচ্ছা
মালিকানা করতে পারবো না, গাড়িটা শোরুমে এইভাবে রেখে দিয়ে টাকা নিয়ে যাবেন ভাই। হর্নেট 2 বছরের নাম্বার করা, 19-এর মডেল, 35,000 কিলোমিটার চলছে ভাই, 1,20,000 টাকা।
হর্নেট কিসের বিষয়টা? 18,000 টাকা,
18,000 না ভাই যান, 17,000, 17,000 ক্যাশব্যাক। এটা 1,17,000-তে ক্যাশব্যাক, 3,000 টাকা ক্যাশব্যাক দিয়ে দিছি 1,17,000-তে, 1,17,000 ভাই।
1,17,000-তে হর্নেট, 3000। আচ্ছা
Hunk ABS double disc single channel ABS, 22-এর model, 15,000 kilometre চলছে, 1,20,000 টাকা, 1,20,000 এবিএস ভাই, 1,20,000 টাকা ভাই।
হ্যাঁ, কত টাকা? এবিএস 1,20,000 এবিএস।
এফজেডএস ভার্সন 1 ভাই, 10 বছরের নাম্বার করে 29 সাল পর্যন্ত স্মার্ট কার্ড, গাড়ি স্মার্ট কার্ড দেখা তারপরে ক্রয় করবেন, ফার্স্ট মালিক হলে কিনবেন ভাই।
1। আচ্ছা কত?
95,000 টাকা ভাই, ক্যাশব্যাক 2,000 টাকা ব্যাক, মাত্র 93,000 টাকা, 93-তে।
কিসের 95? 93-তে এফজেড ভার্সন 1
হ্যাঁ এফজেড ভার্সন 1, এই যে আরহাম bike গ্যালারি, আরহাম bike গ্যালারি, এই যে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
আলহামদুলিল্লাহ গেলে।
গাড়ি বিক্রি করতে চাইলে বিক্রি করতে পারবেন, এক্সচেঞ্জ করতে চাইলে এক্সচেঞ্জও করতে পারবেন।
আচ্ছা
আমাদের শোরুমের লোকেশন ঢাকা মিরপুর সেকশন 6, চলন্তিকা মোড়, মেয়েদের বাংলা স্কুল ভাই।
ওকে,
22-এর মডেল, 22-এর মডেল ভাই, মাত্র 90,000 টাকা, 90,000 টাকা ভাই, 22-এর, যেটা যা মডেল বলছি তাই ভাই, 90,000 টাকা, নাম্বার করা, 71 সিরিয়াল ভাই, 2,000 টাকা ক্যাশব্যাক, 78 মানে 88,000 টাকা, 88,000 টাকা।
কত? 22-এর, 22-এর ইগনিটর 90,000 টাকা, তাও নাম্বার করা। আচ্ছা 88,000 Ignitor.
Hero Ignitor IBS braking, Discover 18 মডেল, 2 বছরের নাম্বার করা, মিরপুর বিআরটি এর ভাই, 34 সিরিয়াল ভাই, এটা রানিং ট্যাক্স টোকেন ফেল, 80,000 টাকা ভাই, 77,000 টাকা ট্যাক্স টোকেনের টাকা মাইনাস, 77,000 টাকা, 77,000 টাকা।
হ্যাঁ লাস্ট 77। ওই যে ভাই কাস্টমার পড়ে গেল গো ভাই অজ্ঞান হয়ে।
আরে ভাই পড়ে যাবো আজকে দাম শুন না ভাই, একদম ভাই স্টক করবো ভাই, স্টক ইনশাল্লাহ ভাই।
ভাই এত কমে দিল ভাই, বাবা কাস্টমার স্টপ করলো ভাই। হ্যাঁ এগুলি করেন না ভাই।
এই যে ভাই ইয়ামাহা সেলো 2 ভাই, ইয়ামাহা সেলো 2 2 বছরের নাম্বার করা, 21-এর মডেল, first party, digital plate, smart card.
হ্যাঁ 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 আচ্ছা হ্যাঁ
ভাই সার্ভিস বই দেখা যদি না দেখাইতে পারি আপনি গাড়ি নিয়েন না।
তাই
এটার যদি সার্ভিস বই শোরুমের মেমো না দেখাইতে পারি গাড়ি নিয়েন না।
তাইলে
32,000 কিলোমিটার চলছে, 1,05,000 টাকা, 1,05,000।
1,05,000, 1,05,000-এ সেলুটো, তাও 21-এর।
এটা ভাই যারা হ্যাঁ 21-এ যারা FZ version 2 কিনবেন তারা এটা নিতে পারেন ভাই।
হ্যাঁ আচ্ছা
ভাই এটার মাইলেজ 55 নিচে পাবেন না, কারণ এটা মাইলেজ বলা আছে 60 প্লাস, আমি ভাই 55 বললাম।
ওকে,
আর ভাই 55 না ভাই 50 বললাম, তাও তো পাইবেন, তাও তো পাবেন।
তাও তো পাবে,
খালি পাম্পের তেল ভরবেন, খোলা তেল ভরবেন না ভাই। খোলা তেলে 100 গ্রাম কম থাকে, 100 গ্রাম কম থাকে ভাই।
100 গ্রাম কম থাকে। আচ্ছা
নিয়ে আসলাম ভাই বাইকের রোড পুত্র, মানে রাস্তার bike ভাই, রাস্তার bike না ভাই। এই যে RTR 21-এর ভাই 1,18,000, 1,18,000, 21-এর ভাই 2B, RTR 2B, 2B আগে আসলে আগে নিবেন ভাই।
21-এর 1,18,000, 21-এর 2B আবার
এই যে 23-এর, 22-এর মডেল 23-এ কেনা, ABS x connect 1,60,000, 23-এর ভাই ABS
23-এর। আচ্ছা 23-এর ABS। আচ্ছা
ভাই। ফেজার 18 মডেল 1,55,000, 55 না ভাই 52,000 টাকায়, 1,52,000 phasor 18 model.
ফেজার 1,55,000। I high phasor 18 model. আচ্ছা নিতে হবে।
নিবেন না কেন ভাই? নিতে হবে, আসতে হবে। আসতে হলে মিরপুর 6 নম্বরে আসতে হবে, আরহাম bike গ্যালারিতে আসতে হবে ভাই। হাঙ্ক ABS 1,20,000 টাকা, 22-এর মডেল 1,20,000, 1,18,000।
hunk ABS 1,20,000, 1,18,000
আচ্ছা যান দিলাম 1,18,000 দিলাম ABS hunk.
ABS Hunk.
ভাই পালসার মাত্র 14-এর মডেল 80,000 টাকা, 80,000 টাকায়।
পালসার 80,000, 79,000 টাকা,
আচ্ছা দিলাম 78,000 টাকায়। কে 79 মনে আসে, 78 দিছি ভাই।
78,000 টাকা দিছেন।
ভাই এই রাইডার 1,12,000, 22-এর 1,12,000।
1,12,000, কিসের 12? 1,10,000।
আচ্ছা 1,10,000 দিছি রাইডার 10,000 কিলো 22-এর মডেল ভাই।
রাইডার 10,000 কিলো। আচ্ছা
এই যে নেন 23-এর FI ABS 2,15,000, 2,15,000।
23-এর 5 কত? 2,14,000।
ধর মিয়া 2,10,000 দিলাম। 23-এর মডেল না হলে নিবেন না, 23-এর মডেল দেখে নিবেন ভাই।
নিবে না, দেখে নিবেন।
এই যে খালি ঘষা আছে, এগুলো রং কর্ম ভাই বেচবো 2,30,000।
থাক দরকার নাই রং করার, এমনি বেছেন কমায়া।
আমি ভাই ন্যাচারাল ভাই, দেখেন নাই যে ধুলাবালি পড়ে রয়েছে ভাই। এই যে V15 মাত্র 70,000 টাকা, 19-এর ভাই 68,000 টাকা, আমার 67,000 টাকা কেনা।
68,000 টাকা। সেটা দেন না।
না না ভাই চেতলে তো আমার নিজের ডাউন হয়ে যেতে হবো ভাই। এই যে চিল্লায় ভিডিও করে কথা কইতাছি ভাই রোজা রাইখা, এরপরে তো ভাই ইফতারের পরে তো গ্লুকোজ স্যালাইন মাইরা তারপরেও খারাই দাঁড়াম না।
হ্যাঁ
যে যেরকম ভাবে কষ্ট করে ভাই ভিডিওর সামনে ক্যামেরার সামনে দাঁড়ায় সব চাপা মারা যায় না ভাই। এটা ভাই কিনতে হইব, তারপর বেচতে হইব ভাই।
আচ্ছা আচ্ছা
70,000 টাকা, 70,000 টাকা।
70,000। আট
RTR ভাই 90,000 টাকা, 26 সাল পর্যন্ত কাগজের মেয়াদ।
90 পারলে 89 দেন দেখি, 89 দেন দেখি,
হ্যাঁ পারবো না কেন? এটা কি কথা কইলেন?
দেন দেখি।
আমি পারবো না কেন? 88-তে দিলাম, দিলাম 88-তে।
88-তে এভাবে।
আপনি কয় পারবো না, আপনি কমাবেন 1000, আমি কমাবো ভাই 5000, সমস্যা কি ভাই? ভাই 60,000 টাকায়, 60,000 টাকায় ভাই 59-এ এটা আমি পারবো না।
60,000 59 দেন দেখি, এটা দিই। এ দেখছেন ভালো পারবেন না, আমি বললাম আপনি পারবেন না।
না ভাই, কেন লেগা এটা চালানে পেটে লাত্তি মারতে পারবো না তো, লাভ আমি দরকার বলে 2000 টাকা কম করবো, পেটে লাত্তি মারতে পারবো না তো।
হ্যাঁ
চালান থেকে আমি যেটা কেন আমার তো ওই দাম দিতে হবে, এটা চালান দাম ভাই 60,000 টাকা।
আচ্ছা 60,000 টাকা চালান। আচ্ছা 220।
এই যে ভাই 220, 220 ভাই, 220 না 150, 10 বছরের নাম্বার করা, 1,45,000, 1,45,000, 10 বছরের নাম্বার করা, 21 থেকে 31 সাল পর্যন্ত ভাই, মেয়ে মানে মানে কেয়ামত থেকে কেয়ামত পর্যন্ত ভাই, 31 সাল পর্যন্ত একদম ভাই।
হুম 1,45,000।
দেখছেন 220-র বডি কিট লাগানো, মডিফাই করা ভাই।
আচ্ছা
হোন্ডা লিভো 23-এর সিবিএস ব্রেকের 5000 কিলো চলছে ভাই, 1,12,000 টাকা।
1,10,000 টাকা 23-এর।
23-এর 1,10,000 ভাই, অন্য জায়গায় কিন্তু 1,20,000-25 চাই ভাই, আমি কমই দিছি, আপনি আপনি আমার আরো কমান,
হ্যাঁ অন্যরা বেচুক না, এরা লাভ করে বেশি, আপনি লাভ কম করবেন।
আমার তো লাভ হতো না, চালানো উঠাইতে দিবেন না, খাইতে আনবো মানে এই বেজালের মধ্যে ভাই।
দেন দেন
তারপরে আচ্ছা যান 1,10,000 দিয়ে দিলাম ভাই।
1,10,000, 1,20,000, 1,18,000 রাইডার, 2,000 ছেড়ে দেন
রাইডার 1,20,000 নাম্বার করা ভাই, দিলাম 1,20,000 ভাই। 13,000 কিলো চলছে, যদি আমার কথা বলেন 13,000 কিলো চলছে, 1 কিলোমিটার কমানো দেখাইতে পারে, ওই 13,000 মাইনাস 1 লাখ টাকায় দেবো।
পারলে, 1,18,000 দেন দেখি পারলে,
পারলাম না কে লেগে দিলাম তো, আপনার কথা তো রাখছি, আমার কথাটা আমাকে চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করতে হবে। কেউ যদি দেখায় মিটার প্রমাণ কমান করতে পারে যে এটা মিটার কমান হয়েছে, গাড়ি ফ্রি, গাড়ি ফ্রি।
গাড়ি ফ্রি।
কি 13,000 টাকা ডিসকাউন্ট।
মানে 1,18,000তে রাইডার নাম্বার করা।
22-এর মডেল ভাই, এই যে ভাই 15 মডেল, 16-তে রেজিস্ট্রেশন, 10 বছরের নাম্বার করা, দেখছেন কালার দেখছেন, RTR 10 বছরের নাম্বার করা, স্মার্ট কার্ড ভাই, মাত্র 90,000 টাকা, 90,000 টাকা।
আচ্ছা হুম হুম মাত্র 90, 88 মেরে দেন,
10 মানে আচ্ছা ওই ম্যাট ব্লুটাও ম্যাট রেডটাও ভাই জেনে নেন 88, 88 ভাই।
88তে RTR পালসার
পালসার 15 মডেল, গাড়ি নাম্বার দেখছেন VIP 5757 ভাই, মাত্র 85,000 টাকা, 85,000 টাকা ভাই।
VIP. আচ্ছা 85। আচ্ছা 20-এর মডেল
স্ট্রাইকার 20-এর মডেল, স্ট্রাইকার 20-এর মডেল, এটা হাবিব কত জানি চলছে, 25,000 নাকি 20,000? ও 20,000 চলছে, 20-এর মডেল 20,000 চলছে ভাই, মাত্র 85,000 টাকা।
মাত্র 85,
85,000 টাকা না, আজকে লাইভের জন্য স্পেশালের জন্য ভাই 84,000 টাকা।
84,000।
সবকিছুতে ভাই ছাড় দিতে হয়, একটুখানি ছাড় দিতে হয়। তো আমাদের শোরুমের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর সেকশন 6 নাম্বার, চলন্তিকা মোড়, মেয়েদের বাংলা স্কুল। বন্ধুরা ঈদের বাকি আর মাসে অল্প কয়েকদিন, আসুন গাড়িগুলো দেখুন, সারা বাংলাদেশের মেকার চ্যালেঞ্জ, ওপেনলি চ্যালেঞ্জ ভাই, ওপেনলি চ্যালেঞ্জ দিয়ে গাড়ি বিক্রি করি। আপনি গাড়ি মেকার নিয়ে আসবেন, যদি খোলা হয় আপনি গাড়ি নেবেন না, আসা যাওয়ার গাড়ি ফেরত নিয়ে যাবেন। সারা বাংলাদেশে কুরিয়ার ব্যবস্থা আছে, আগে 10,000 টাকা প্রদান করবেন, আপনার স্থানে গাড়ি পৌঁছাবে, লেনদেন করবেন। মালিকানা আগে মালিকানা করেন, তারপরে গাড়ি নেন। মালিকানা হবে না, এখানে গাড়ি রেখা টাকা নিয়ে চলে যাবেন, কবে কোন দিন নাই। যদি এই ভিডিওতে ভুল ত্রুটি কোনো কথা বলে থাকি আল্লাহর রাস্তে মাফ করে দিবেন। সবাইকে ঈদ মোবারক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা biker salauddin-এর পেজ থেকে, ফেসবুক পেজ থেকে এই ভিডিওটি দেখছেন, অবশ্যই এই সালাউদ্দিন ভাই আপনাদের জন্যই কিন্তু কষ্ট করে, এই ভাইয়ের ভালোবাসার জন্য অবশ্যই কিন্তু তার এই চ্যানেলটি এবং পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন, যাতে আমরা উৎসাহিত হয়ে ভাইকে আরও ভিডিও দিতে পারি। আর যারা ইউটিউব থেকে দেখছেন, ইউটিউব লাভাররা, bike লাভাররা, তারা কিন্তু সালাউদ্দিনকে প্রচণ্ড ভালোবাসে। তার পেজটি কিন্তু biker salauddin পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। আর আমাদের প্রত্যেকটি bike এর যদি কোনো ভিডিও লাগে, সিঙ্গেলভাবে দেখতে চান, আমাদের নিজস্ব ফেসবুক পেজ আরহাম bike গ্যালারি, এই পেজে, ফেসবুক পেজে চলে যাবেন, সেই পেজ থেকে আমাদের ভিডিও ছবি দেখতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক কথা বলে থাকলে আল্লাহর হস্তে মাফ করে দেবেন, জানি না আল্লাহ পাক হায়াতে কতটুকু রাখছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ তাআলা আমাদের এই রমজানে সবাইকে বরকত এবং নাজাত মাগফিরাত দান করুন। আসসালামু আলাইকুম।